ধৈর্যের পরীক্ষা দিয়েছেন কি কখনো? সরকারি চাকরি অথবা ভর্তি পরীক্ষা মানে হচ্ছে ধৈর্যের পরীক্ষা। আপনি যাই করেন না কেন, আপনাকে কিন্তু অবশ্যই দিন শেষে সরকারি চাকরি অথবা ভর্তি পরীক্ষা দিতেই হবে। আপনার কিছু ক্ষুদ্র প্রচেষ্টাই কিন্তু আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখতে পারে। সুতরাং আপনি কি করতে পারেন, আপনি এই ধরনের কিছু চ্যানেল বা পেজ সাবস্ক্রাইব বা লাইক ফলো করে রাখতে পারেন, যাতে অন্যদের থেকে এগিয়ে থাকতে পারেন। ধৈর্য ধরে দেখতে থাকুন, নিজের ধৈর্যের পরীক্ষা করে নিন। সরকারি চাকরি অথবা ভর্তি পরীক্ষায় আসার মতো কিছু প্রশ্ন। নিম্নে কোন সালে কৃষি শুমারি অনুষ্ঠিত হয়নি? 2015 সালে। ম্যানিলা কোন ফসলের উন্নত জাত? তামাক। বাংলাদেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? 18 বছর। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা কে ছিলেন? অ্যাটর্নি জেনারেল। কে? Attorney general. নির্বাণ ধারণাটি কোন ধর্মবিশ্বাসের সাথে সংশ্লিষ্ট? বৌদ্ধ ধর্ম। একনেকের প্রধান কে? প্রধানমন্ত্রী। রেহেনা মরিয়ম নূর চলচ্চিত্রটির পরিচালনা করেন কে? আব্দুল্লাহ মোহাম্মদ সাদ। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতির কথা উল্লেখ হয়েছে? 27 নং অনুচ্ছেদে। কোনটি সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান মানবাধিকার কমিশন। এগুলো সাংবিধানিক পদ। প্রধান নির্বাচন commissioner, chairman public service commission পিএসসির, controller of audit general. 1966 সালের 6 দফায় কতটি দফা অর্থনীতি বিষয়ক ছিল? 3টি। আর্যদের ধর্মগ্রন্থের নাম কি ছিল? বেদ। পরে আসেন, নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ধর্মপাল। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুযায়ী গঠিত? 137 নং। পিএসসি, যেটা পাবলিক সার্ভিস কমিশন। 1948 থেকে 1952 সালের ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসেবে কোন দিনটি পালন করা হতো? 11ই মার্চ। মানে ওই 52-র ভাষা আন্দোলনের পর এখন তো আমরা 21শে ফেব্রুয়ারিটাকে পালন করি, 21শে ফেব্রুয়ারি পালন করি, কিন্তু আগে ওই 52-র ভাষা আন্দোলন হওয়ার আগে যখন 1948 থেকে 52 এই সময়টাতে ভাষা আন্দোলন হিসেবে ভাষা দিবস পালন করা হতো 11ই মার্চ। বাংলাদেশের জাতীয় আয়ের কোন খাতে প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি? শিল্প খাতে। 1971 সালে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত প্রথম পত্রিকার নাম কি ছিল? প্রথম পত্রিকার নাম ছিল হচ্ছে জয় বাংলা। যখন আসলে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত হয়, মুজিবনগরে যে সরকার গঠন করা হয় ওই সরকার কর্তৃক প্রকাশিত হয় জয় বাংলা নামের একটা পত্রিকা, যে পত্রিকাটি সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া হয়েছিল, যেটার মাধ্যমে নিউজটা আসলে যেত। প্রতি বছর কোন তারিখে বাংলাদেশের জাতীয় জনসংখ্যা দিবস পালন করা হয়? এটা হচ্ছে 2 ফেব্রুয়ারি।
এই অল্প একটু ভিডিওই যারা ধৈর্য ধরে দেখলেন, আশা করি এভাবে ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল, ঠিক তেমনিভাবে এই ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টায় আপনাদের আশা করি এগিয়ে রাখবে অন্যদের থেকে। কারণ আমরা তো ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় হিউজ পরিমাণে টাইম নষ্ট করি, সেই নষ্ট করার টাইমের ভিতর থেকেই যদি ছোট্ট একটু ভিডিও এভাবে নিজের উপকারের জন্য দেখা হয়, সেটা আশা করি একসময় না একসময় আপনাকে একটু হলেও এগিয়ে দেবে। অত্যন্ত পরিচিতিটা থাকবে, আপনি একটা সাবজেক্ট পড়তে মানে ভয় পাবেন না, সেটা হোক ভর্তি পরীক্ষায় হোক আপনার চাকরিতে। ভর্তি পরীক্ষায়ও সেম কোশ্চেনগুলো থাকবে, এখানে সেম ধরনের কোশ্চেন থাকতে পারে, সেম সাবজেক্ট, ঠিক তেমনি চাকরি পরীক্ষায় সেম সাবজেক্ট সেম ধরনের কোশ্চেনও থাকতে পারে, সাবজেক্ট সেম। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত আমি এই ধরনের ভিডিওই দিই, অতএব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ফলো দিয়ে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অল আইকনে ক্লিক করে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথেই পেতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।